সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের লেখা বাংলা গল্প পাহাড়ের অহংকার। পাহাড়টা ছিল গম্ভীর, নীরব, অভিমানী। শত শত বছর ধরে সে দাঁড়িয়ে আছে একা, অবিচল। ঝড় এসছে, বৃষ্টি এসছে, কালের স্রোতে নদীর পথ বদলেছে, কিন্তু পাহাড় সে একই রকম রয়ে গেছে। গ্রামের মানুষ তাকে দেবতার মতো শ্রদ্ধা করত। গাঁয়ের বৃদ্ধ করিম চাচা বলতেন, পাহাড় মাথা নোয়ায় না, পাহাড়ের অহংকার তার শক্তি। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে এলো, বাতাসের শব্দে সব কিছু যেন কেঁপে উঠল, গর্জন করে উঠল মাটি, যেন কোনো মহাযুদ্ধের শুরু। কেউ বুঝে ওঠার আগে পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে লাগলো, তার গায়ে গভীর ফাটল দেখা দিল। গ্রামের লোক ভয়ে চিৎকার করে উঠল, পাহাড় ভেঙে পড়ছে। করিম চাচা ধীরে ধীরে সামনে এগিয়ে দাঁড়ালেন। তার চোখে ছিল না ভয়, ছিল কেবল এক গভীর বোঝাপড়া দৃষ্টি। তিনি মৃদু হেসে বললেন, অহংকার ভাঙতে সময় লাগে, কিন্তু একবার যখন তা ভাঙে তখন প্রকৃত সত্য প্রকাশ পায়। ঝড় থেমে গেল, ভোর হলো, সকলে দেখল পাহাড়টা বদলে গেছে। তার গায়ে গভীর দাগ, কিছু অংশ ধসে গেছে, কিন্তু সে এখনও দাঁড়িয়ে আছে, মাথা উঁচু করে, আগের চেয়েও দৃঢ়। করিম চাচা বললেন, পাহাড় ভাঙতে পারে, কিন্তু সে উঠে দাঁড়ানোর শক্তি রাখে। আসল অহংকার সেই যা ভেঙেও ধুলোয় মিশে যায় না, বরং নতুন করে দাঁড়ায় আরও শক্তিশালী হয়ে। পাহাড়ের অহংকার আজ তার অটুট শক্তিতে নয়, বরং তার টিকে থাকার ক্ষমতায়। আর গ্রামের মানুষ পাহাড়টাকে নতুন চোখে দেখতে শিখল। প্রতিটি পতনের মধ্যে এক নতুন শুরু লুকিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।